Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের জন আন্দোলন পোর্টালের কাজ তো হয়েই গেল, সবাই তো আশা করি আপলোড করে দিয়েছে পোর্টালে তথ্য। এবার কালকের থিম কি আছে বা কালকে যে থিম রাখা হয়েছে সেটা কোন লেভেল থেকে রাখা হয়েছে। আগামীকালকের জন আন্দোলন পোর্টালে সত্যি কি অঙ্গনওয়াড়ি কর্মী দিদিরা পোর্টালে ডেটা আপলোড করবে না সেটা ব্লক লেভেল থেকে হবে? যদিও এটার পিডিএফ কিন্তু দেওয়া হয়ে গেছে, আশা করি অনেকে দেখেছো এবং জানো যে কি করতে হবে, তবুও একবার মনে করিয়ে দেওয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখব যে আমরা আগামীকালকে জন আন্দোলন পোর্টালে কাজ করব কি করব না, বা কোন লেভেল থেকে করা হবে। তো সেটার ইন ডিটেলস আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, যাতে আর কোনো রকম কনফিউশন না থাকে এবং বারবার যেন এরকম কোশ্চেন হয় দিদি তাহলে কি আমরা করব কি করব না। তোমরা ভিডিওগুলো প্লিজ একটু মন দিয়ে শুনবে, এখানে দেখার তো তেমন কিছু নেই, মন দিয়ে শুনলে পরেও কিন্তু সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে যতটা সম্ভব আমার পক্ষে আমি কিন্তু পুরো ইনফরমেশান দেওয়ার চেষ্টা করি, কিন্তু ঘুরে গিয়ে আবারও সেই একই কোশ্চেন আমার সামনে চলে আসে। যাই হোক, আমি ভিডিওটাকে শুরু করছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি অ্যানেক্সচার এর যে পিডিএফটা রয়েছে সেটা ওপেন করে রেখেছি, কারণ এখানেই কিন্তু যাবতীয় তথ্য দেওয়া রয়েছে যে কত তারিখে কি কি থিম রয়েছে, কি কি অ্যাক্টিভিটিস করা হবে এবং কত কত তারিখে অঙ্গনওয়াড়ি কেন্দ্র লেভেল থেকে জন আন্দোলন পোর্টালের কাজ করা হবে, কত তারিখ থেকে করা হবে না, বা অন্য কোন তারিখে কাদের লেভেল থেকে এগুলো আপলোড করা হবে, এখানে কিন্তু যাবতীয় ডিটেলস তথ্য কিন্তু দেওয়া রয়েছে। আমি আবারও বলে রাখছি, যারা পিডিএফ পাওনি তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে এর আগের ভিডিও ভিডিওতে, সেখানে গিয়ে লিঙ্কে টাচ করো, পিডিএফ পেয়ে যাবে। আর না হলে পরে যখন ভিডিও আপলোড করা হচ্ছে সে যারই ভিডিও দেখো, যে চ্যানেলকেই ফলো করো, সেই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে শুনবে, তাহলে আর কিন্তু কোনো রকম কোনো কনফিউশন বা প্রশ্ন তৈরি হবে না। এখানে দেখো আমরা ডেটের ঘরগুলোকে আগে চোখ রাখি একবার। সতেরো তারিখে ডেটে আসি, দেখো দেখতেই পাচ্ছ সতেরো নয় দু হাজার চব্বিশ যেটা এডাব্লিউসি লেভেলের ছিল, এবং আঠেরো তারিখ যেটা আজকে সেটাও কিন্তু এডাব্লিউসি লেভেল ছিল। কালকে যেটা রয়েছে সেটা হচ্ছে উনিশ নয় দু হাজার চব্বিশ থার্সডে, থিম থ্রি। থিম কি রাখা হয়েছে? কমপ্লিমেন্টারি ফিডিং, কিন্তু লেভেল কোথা থেকে রাখা হয়েছে? প্রজেক্ট লেভেল থ্রু কিন্তু রাখা হয়েছে, এখানে কিন্তু এডাব্লিউসি লেভেল রাখা হয়নি। সুতরাং এখান থেকে একটা বিষয় সম্পূর্ণ ক্লিয়ার যে কালকে অঙ্গনওয়াড়ি দিদিরা কেন্দ্র লেভেল থেকে কিন্তু জন আন্দোলন পোর্টালের কাজ করবে না, বা কালকে কোনো ডাটা আমরা জন আন্দোলন পোর্টালে কিন্তু আপলোড করব না। এটা সম্পূর্ণ প্রজেক্ট লেভেল থেকে করা হবে এবং সুপারভাইজার দিদিরা বা সিডিপিওরা কিভাবে সে ডেটা জন আন্দোলন পোর্টালে আপলোড করবে সেটা ওনাদের ব্যাপার, এখানে আমাদের কিন্তু কর্মী দিদিদের কোনো বিষয়বস্তু নেই।
তাই আগামীকালকে কিন্তু আমাদের আর জন আন্দোলন পোর্টালে ডেটা আপলোড করার কোনো বিষয়বস্তু থাকলো না। এমনকি কুড়ি তারিখ, যেটা পরশু দিন কুড়ি নয় দু হাজার চব্বিশ ফ্রাইডে শুক্রবার পড়েছে, সেখানেও কিন্তু ওভারঅল নিউট্রিশন মাস স্যানিটাইজেশনের উপরে থিম রাখা হয়েছে, সেটাও কিন্তু প্রজেক্ট লেভেল থেকেই করা হয়েছে। প্রজেক্ট লেভেল থ্রু কিন্তু জন আন্দোলন পোর্টালে ডেটা আপলোড হবে, সেক্ষেত্রেও কিন্তু ওয়ার্কার দিদিদের কিচ্ছু করার নেই। এখানে অ্যাক্টিভিটি দেখো, ওয়েবিনার করার কথা বলেছে অন কমপ্লিমেন্টারি ফিডিং, এটা সিডিপিও করবে মোবাইল মাধ্যম। ওয়েবিনার সবসময় মানে নেট কানেকশনের মাধ্যমে হয়, মোবাইলের মাধ্যমে হয়, ডিজিটাল পার্টে হয়, তো সেটা সম্পূর্ণ সিডিপিওদের ব্যাপার, ওনারা কিভাবে করবেন না করবেন সেটা কমপ্লিটলি তাদের ব্যাপার। এবং এখানটাতে দেখো পার্টিসিপেন্ট কারা করতে পারে সেটাও বলে দিয়েছে যে orientation to be conducted by C D P O or supervisor for all for all Anganwadi workers in positions, যে এটা সিডিপিও স্যার বা ম্যাম যিনি রয়েছেন অথবা সুপারভাইজার দিদিরাই সম্পূর্ণ প্রোগ্রামটাকে কন্ডাক্ট করবেন আগামীকালকের এবং তারপরের দিনের মানে উনিশ কুড়ি তারিখের যে সুপুষ্টি মাসের যে জন আন্দোলন পোর্টালের ডেটা আপলোড করার ব্যাপার আছে বা সুপুষ্টি মাসের যে আগামীকাল এবং পরশু দিনের যে প্রোগ্রাম করার কথা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ প্রজেক্ট লেভেল থেকে হবে এবং সেটা কন্ডাক্ট করবে বা প্রোগ্রামটাকে করবে সিডিপিও এবং সুপারভাইজার দিদিরা। তো ওনারা করবেন কি করবেন না সেটা ওনাদের ব্যাপার, আমাদের এন্ড থেকে কিন্তু কোনো কাজ আর আগামীকালকে থাকছে না। এমনকি জন আন্দোলন পোর্টালেও কিন্তু কোনো ডেটা আপলোড করার কাজ আর কালকে থাকছে না। শুধু কালকেই নয়, এমনকি পরশু দিন মানে শুক্রবার দিনও কিন্তু কর্মী দিদিরা জন আন্দোলন পোর্টালে ডেটা আপলোড করবে না, এমনকি সেরকম কোনো প্রোগ্রাম বা ইভেন্ট করার কিন্তু কিছু আর থাকলো না। আছে কবে? আছে একুশ তারিখ, যেটা শনিবার পড়েছে এবং একই রকমভাবে তৃতীয় শনিবারও পড়েছে, যেদিন আমরা হেলথ সেন্টারে যাই, সাব সেন্টারগুলোতে যাই এবং সেখানে আশা দিদি, এএনএম দিদি এবং কর্মী দিদিদের মধ্যে একটা প্রতি মাসের মান্থলি মিটিংও হয়। তো সেটা পড়েছে আমাদের আগামী একুশ তারিখ এবং সেটা কিন্তু আমাদের এডাব্লিউসি লেভেল থেকে করা হয়েছে। এবং সেক্ষেত্রে কিন্তু একুশ তারিখে মানে শনিবার দিন কর্মী দিদিরা জন আন্দোলন পোর্টালে কিন্তু ডেটা আপলোড করবে। এবং সেদিনের থিম কি রাখা হয়েছে সেটাও একবার আমরা দেখে নেব। সেটা কিন্তু রাখা হয়েছে general theme, overall nutrition mass sanitization activities, participation on importance of first thousand days, third Saturday meeting with with health functionaries. ঠিক আছে, তো থাউজেন্ড ডে মানে এক হাজার দিনে যে মায়েদের একটা হেলথের ব্যাপার থাকে, কি খাবে না খাবে, তো সেই জায়গাটাকে কিন্তু ধরা হয়েছে। এবং লেভেল কি বলছে? লেভেল বলছে catchment area of the Anganwadi centre and health sub centre. Catchment area বলতে কি তোমার কেন্দ্রের যে এরিয়া লোকেশন রয়েছে সেই এরিয়ার কথা বলা হয়েছে এবং সেখানে যে হেলথ সেন্টার রয়েছে সেই হেলথ সেন্টারের আন্ডারেও যে যতটা গ্রাম পড়েছে, যে এরিয়াটা পড়েছে সেটাকে কিন্তু বলা হয়েছে। তো সেই কারণে কিন্তু এই জায়গাটা একুশ তারিখের যে জন আন্দোলন পোর্টাল বা সুপুষ্টি মাস সেটা কিন্তু কর্মী দিদিদেরকে করতে হবে এবং একইভাবে জন আন্দোলন পোর্টালে কিন্তু ডেটা আপলোড করতে হবে। এবং এখানটাতে যে অ্যাক্টিভিটিস এর কথা বলা হয়েছে সেটা কি বলেছে, হাউস টু হাউস ক্যাম্পেইন। তার মানে একুশ তারিখের যে সুপুষ্টি দিবস, সুপুষ্টি মাসের যে অ্যাক্টিভিটিসটা রাখা হয়েছে সেটা হচ্ছে হাউস টু হাউস ক্যাম্পেইন, বিশেষ করে food resources mapping at A W C catchment area to highlight different food available within the locality. বলছে তোমার এরিয়ায় এরিয়ার মধ্যে ডিফারেন্ট ফুড কী পাওয়া যায়, মানে অন্যরকম খাবার কী পাওয়া যায়, নর্মালি খাওয়ার থেকে আলাদা কী পাওয়া যায় সেটাকে একবার দেখতে বলছে এবং সেটার ফুড রিসোর্সের যে রোড ম্যাপিং থাকে সেটাকে কিন্তু করতে বলেছে। তো যাই হোক, মোদ্দা বিষয় হচ্ছে একুশ তারিখে যেটা রয়েছে সেটা হচ্ছে এক তো তৃতীয় শনিবারের মিটিং অ্যাটেন্ড করা এবং সেখানে গিয়ে এগুলো বিষয়বস্তু আলোচনা করা ইন ডিটেলসে, এটা একটা ব্যাপার থাকবে। দু নাম্বার কি থাকবে, হাউস টু হাউস ক্যাম্পেইন, যে বাড়ি টু মানে বাড়ি বাড়ি গিয়ে বিশেষ করে মা এবং বাচ্চা যে সমস্ত বেনিফিশিয়ারি বেনিফিশিয়ারি রয়েছে, গর্ভবতী মা, প্রসূতি মা এবং বিশেষ করে তোমার হচ্ছে শূন্য থেকে দু বছরের যে শিশুরা রয়েছে তাদের যে পুষ্টিকর ব্যাপারগুলো রয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু হাউস টু হাউস ক্যাম্পেইন করে তাদেরকে বোঝানোর কথা বলেছে এবং সেটাই কিন্তু জন আন্দোলন পোর্টালে ডেটা আপলোড করতে বলেছে। তাহলে পরে পুরো বিষয়টা ক্লিয়ার যে আগামীকাল মানে উনিশ তারিখ এবং কুড়ি তারিখ এই দুদিন কিন্তু জন আন্দোলন পোর্টালে কোনো ডেটা আপলোড করতে হবে না, এমনকি কোনো ইভেন্টসও কিন্তু নেই। একদম শনিবার যেটা একুশ তারিখ পড়েছে সেদিনই কিন্তু রয়েছে এবং সেদিনই কর্মী দিদিদেরকে কিন্তু জন আন্দোলন পোর্টালে ডেটা আপলোড করতে হবে। এটা ছিল পুরো ভিডিও এবং ভিডিওটা আমি রিকোয়েস্ট করব সবাইকে শোনার জন্য যে মনোযোগ সহকারে একবার ভিডিওটা ভালো করে শুনবে, তাহলে পরে পুরো বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, আর কোনো কিন্তু কোশ্চেন তৈরি হবে না। গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম যে ইসিসি ডে তৃতীয় মঙ্গলবার রাখা হয়েছে, তো যারা ভুল করে ষোলো তারিখে আপলোড করে দিয়েছে তাতে তো কোনো মানে ভুল কিছু নেই, ভুলবশত হয়ে গেছে হয়ে গেছে। আমি এটাও বলেছিলাম যে একবার চেক করে নিও যে এডিট করা যাবে কি যাবে না, যদি করা যায় তাহলে এডিট করে নিও, আর না করা গেলে না করা গেল, যেটা দেওয়া হয়ে গেছে দেওয়া হয়ে গেছে, সেটাকে তো আর কারেকশন করা যাবে না। তো সেটা নিয়ে এরকম প্যানিক করার কিছু নেই। আমার তো ষোলো তারিখ হয়ে গেল তাহলে কি হবে, কিছুই হবে না, তোমাকে না জেলবন্দি করে নেবে, না তুলে নিয়ে যাবে, না কোনো কিছু করবে, কোনো কিছু করবে না। হয়ে গেছে হয়ে গেছে, আগামী থেকে ঠিক রাখবো যে যাতে ঠিকঠাকভাবে বসাতে পারি, হতেই পারে মিস্টেক, তো সেটার জন্য কিন্তু কোনো পানিশমেন্ট কিন্তু হবে না। তো আমি যদিও সেটা কিন্তু বলে দিয়েছিলাম যে যাদের হয়ে গেছে হয়ে গেছে, একবার দেখো যদি এডিট করা যায় তাহলে এডিট করে ঠিক ডেট বসিয়ে দেবে, যদি না করা যায় তো না করা যাবে, অসুবিধার কিছু নেই। তারপরেও কিন্তু বারবার আমাকে অনেক দিদিরাই প্রশ্ন করেছে, দিদি আমার তো ষোলো তারিখ করা হয়ে গেছে, আমি তো এডিট করতে পারছি না, তাহলে এখন কি হবে, আপনি তাড়াতাড়ি বলুন কি করে কি করব। সম্ভব নয়, ঠিক আছে। এক তো ঠিক এতদিন পোষণ ট্রেকারে আমরা কাজ করছি, এইটুকু আমরা জানি যে কোন জায়গাটাকে ঠিক করা যায় আর কোন জায়গাটাকে ঠিক করা যায় না। পোষণ ট্রেকারের অনেক কিছু কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তো সেই জন্য একটু কেয়ারফুলি কাজ করতে হবে। এক দুই, যদি এই ছোট ছোট জিনিসগুলো ঠিক নাও করা যায় তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। আমি আবারও রিপিট করে বলে দিচ্ছি যে যদি কখনো ঠিক না করা যায় অন্তত এই জায়গাগুলোতে, তাহলে কিন্তু কোনো অসুবিধা এই মুহূর্তে অন্তত পক্ষে নেই যে আমাকে বা তোমাকে ডেকে নিয়ে সেখানে পানিশমেন্ট দেবে বা অন্য কিছু বলবে।
কিচ্ছু বলবে না, ঠিক আছে? তো সেই কারণে সেগুলো নিয়ে এত প্যানিক, এত টেনশন, এত তাড়াহুড়োর কিছু নেই। যেটা হয়ে গেছে হয়ে গেছে, আগামীতে যেন আমরা ঠিকঠাকভাবে দিতে পারি। তো এই কারণেও কিন্তু ভিডিওগুলো একটু ভালো করে শোনা দরকার। তোমরা যে চ্যানেলই ফলো করে থাকো না কেন, যারই ভিডিও শোনো না কেন, মনোযোগ সহকারে শুনবে। যারাই ভিডিও আপলোড করছে আমাদের কাজ রিলেটেড নিয়ে, তারা কিন্তু সম্পূর্ণ ইনফরমেশন দিয়েই কিন্তু ভিডিও আপলোড করছে। ভুলটা আমাদের যে আমরা পুরো ভিডিওটাকে শুনতে পারি না, কারণ আমাদের ধৈর্যটা খুব কম। তো রিকোয়েস্ট করবো যে পুরো ভিডিওটা মনোযোগ সহ। তো এটাই ছিল পুরো ভিডিও। ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায় এবং তারাও যেন জিনিসটা জানতে পারে এবং তারা এই দুদিন জন আন্দোলন পোর্টালে কোনো ডাটা আপলোড যেন না করে। গেল এক। দুই হচ্ছে ভিডিওটাকে লাইক করতে একদম ভুলবে না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। তোমাদের যা কিছু জানার আছে, জানানোর আছে, আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দু জায়গাতেই পেয়ে যাবে, সেখান থেকে নিয়ে আমাকে এস এম এস করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.